মানুষ শীতকালে নানান রকমের পিঠা দিয়ে নাস্তা করে, আর আমার কাছে কেন জানি না প্রতিদিন সকালে যদি এরকম রুটি হয়, মানে গোস্তের আলু ঝোল দিয়ে, যে মাছের ঝোল হোক বা গোস্তের ঝোল হোক, আমার কাছে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে রুটি বানানো শুরু করে দিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। তো এরকম রুটি সকালবেলা বানিয়ে খেতে খুব ভালো লাগে। শীতের শীতকাল আসলে মানুষ নানান রকমের পিঠা বানায় খায়, কিন্তু আমার বেলা দেখা যায় উল্টা। আমার কাছে এরকম রুটি বানাই গরম গরম ঝোল আলু দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কারা কারা এরকম পছন্দ করেন? আমার কাছে অনেক বেশি ভালো লাগে এরকম করে খাইতে। তো খোলা জালি পিঠা বা রুটি এই দুইটা যে কোনো একটা হলেই হয়, কিন্তু রুটিটা আমার কাছে খুব মানে বেশি ভালো লাগে। তারপরে আর কি, এই তো এখানে রুটি বানানো শুরু করে দিলাম। প্রায় শেষের দিকে সবার খাওয়া হয়ে গেছে, তো আমি বাকি আছি এখন। এই যে রুটি বানানো শেষ হয়ে গেছে। এবারে এই যে আলু ঝোল সব একসাথে নিয়ে নিব। দেখেন কি যে লোভনীয় লাগতেছে, আমার এখন মনে মন চাচ্ছে আবার খাই, এরকম অবস্থা। সকালবেলা মানে এটা হলে তো আহা কি যে শান্তি বলার মতো না। তো আসেন সবাই একসাথে সকালের নাস্তাটা করে ফেলি। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ। আমি খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।